সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরু হয়ে গেল আরেকটি ঘোড়দৌড় প্রতিযোগিতা। আপনারা দেখতে পাচ্ছেন দুটি ঘোড়ার অসাধারণ লড়াই। একটি ঘোড়া হলো ইংল্যান্ড এবং আরেকটি হলো আট ভাইয়ের মায়া। দ্রুত গতিতে দুটি ঘোড়ার সমান তালে হাড্ডাহাড্ডি লড়াই করে চলছে। আমরা দেখতে পাচ্ছি খুবই স্পষ্ট দুটি ঘোড়াই সমান সমান চলছে। এই মুহূর্তে যদিও একটু এগিয়ে আছে ইংল্যান্ড ঘোড়াটা, যে ঘোড়াটা সোয়ার করেছে কাশেম, এবং তার ঠিক পিছনেই আছে আট ভাইয়ের মায়া ঘোড়াটি। আমরা আছি এই মুহূর্তে পাবনা জেলার সাথিয়া থানায় রাজাপুর রেল স্টেশনের ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতা। আপনারা আমাদের সাথেই থাকুন, দেখুন ঘোড়া দৌড় এবং উপভোগ করুন অসাধারণ সব খেলা। আমরা দেখতে পাচ্ছি কাশেম অনেকটা এগিয়ে গেল এবং ঠিক তার পিছনে চেষ্টা করে যাচ্ছে আট ভাইয়ের মায়া ঘোড়াটি শুভ। বন্ধুরা, আজকের এই ফাইনাল প্রতিযোগিতায় যে হবে চ্যাম্পিয়ন তার জন্য রয়েছে একটি একশো পঞ্চাশ সিসির মোটরসাইকেল এবং দ্বিতীয় পুরস্কার হিসেবে রয়েছে একটি রেফ্রিজারেটর এবং তৃতীয় পুরস্কার হিসেবে রয়েছে আরো একটি রেফ্রিজারেটর। এছাড়াও রয়েছে টেলিভিশন সহ অসংখ্য পুরস্কার। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কাশেম অনেকটা এগিয়ে যাচ্ছে, পিছনে পিছনে ছুটে চলছে আট পায়ের মায়া ঘোড়াটি। শুভ চেষ্টা করে যাচ্ছে কিন্তু দরা ছোঁয়ার বাইরে চলে গেল কাশেম, অনেকটা এগিয়ে চলে গেছে কাশেম। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আবারও কিছুটা এগিয়ে যদিও এসেছে শুভ। আমরা দেখতে পাচ্ছি যদিও আবারও শুভ চেষ্টা করে যাচ্ছে এবং অনেকটা এগিয়ে গিয়েছে, কিন্তু কাশেম এমন একজন ঘোড়সাওয়ার যে ঘোড়াটি যখন রেস করে কাশেম সেই ঘোড়াটি চ্যাম্পিয়ন হয়ে যায়। কাশেম একজন অসাধারণ ঘোড়সাওয়ার যে একের পর এক বগুড়া, রাজশাহী, জয়পুরহাট, নওগাঁ সহ দিনাজপুরে একের পর এক ঘোড়দৌড় প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করে সবার দৃষ্টি আকর্ষণ করেছে। এই সেই কাশেম একের পর এক রেকর্ড নিজের খাতায় লিখে নিয়েছে। আমরা দেখতে পাচ্ছি কাশেম আরো এগিয়ে যাচ্ছে দ্রুত গতিতে, অনেকটাই পিছিয়ে পড়েছে শুভ আট ভাইয়ের মায়া ঘোড়াটি নিয়ে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি কাশেম আরো দ্রুত গতিতে স্পিডে চলে যাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কে হয় এই প্রতিযোগিতার চ্যাম্পিয়ন। এবং শেষ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি অনেকটাই এগিয়ে গেল কাশেম এবং কাশেম জয়ের পথে অনেক দূর এগিয়ে গিয়েছে এবং শেষ পর্যন্ত কাশেমই হয়ে যাচ্ছে চ্যাম্পিয়ন, এটা নির্দ্বিধায় বলা যায়। এই মুহূর্তে দেখতে পাচ্ছি এবং বিজয়ের নিশানার কাছে চলে এলো কাশেম এবং চ্যাম্পিয়ন হয়ে গেল ইংল্যান্ড ঘোড়াটি। কংগ্রেচুলেশন কাশেম, বারবার চ্যাম্পিয়ন হয়ে নিজের নাম আরো উঁচুতে নিয়ে যাওয়ার জন্য ধন্যবাদ কাশেম, তোমাকে অভিনন্দন।
আজকের এই অনুষ্ঠানটাকে উপভোগ করতে চাই এবং।